দুনিয়ায় আমরা পরোটা খাই কি দিয়ে? বাজি দিয়ে, ডাল দিয়ে। ইহুদি বলতেছে জান্নাতের ওই রুটি দিয়ে আল্লাহ যে মেহমানদারি করবে এটার তরকারি হবে বালামুন ওয়া নুনুন। বালাম এবং নুন হলো তরকারির নাম। বালাম ওয়া নুনুন, কি নাম? সাহাবীরা বললেন বালাম আবার নুন কি জিনিস? জবাব দিয়ে দিলেন সাউরুন ওয়া নুনুন, ষাঁড়ের গোশত এবং মাছের গোশত। সুবহানাল্লাহ। ইয়াকুলু মিন যাইদাতি কাবিদিহিমা 70 আলফা, ষাঁড় আর মাছের গুর্দার অতিরিক্ত অংশ দিয়ে কিয়ামতের ময়দানে 70,000 জান্নাতীর মেহমানদারি আল্লাহ করবেন। ষাঁড় আর মাছের গুর্দার অতিরিক্ত অংশ এটা দিয়ে ওই রুটি দিয়ে তরকারি দিয়ে খাবে, সর্বপ্রথম জান্নাতীদের মেহমানদারি হবে এটা। তো ইহুদির কথা নবীর সাথে মিলে যাওয়ার কারণে নবীজি একটা হাসি দিলেন, হাসির কারণে সামনের পাটের দাঁতগুলা দেখা গেছে। সহিহ বুখারীর বর্ণনা 6087 নম্বর হাদিস। এই হাদিসটি মন দিয়ে শুনেন, শেষের দিকে আপনাদের হাসি উঠবে এই হাদিসটিতে। তো যদি ওঠে হাসি, বেশি জোরে হাসবেন না, হালকা হাসি দিবেন, সওয়াব হয়ে যাবে। সহিহ বুখারীর 6087 নম্বর হাদিস। এক সাহাবী নবীজির কাছে আসছে, আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ হালাকতু ওয়া কাতু আলা ইমরাআতি ফি রমাদান। হুজুর আমি তো একটা ভুল করে ফেলেছি। কি হয়েছে তোমার বলো? রমজান মাসে দিনের বেলা আমার দ্বারা এমন একটা অপরাধ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, যে অপরাধটা রমজান মাসে হওয়া সঠিক না। রমজান মাসে আমার বিবির সাথে এমন একটা কর্ম হয়ে গেছে যেই কর্মটা রমজানের দিনের বেলা বৈধ না, যেটা রমজান ছাড়া অন্য সময় বৈধ, রমজান মাসে বৈধ না, এমন একটা কিছু হয়ে গেছে। হুজুর এখন আমার কি হবে, আমি টেনশনে শেষ। নবীজি বললেন আতিক রাকাবাতান, একটা গোলাম আজাদ করে দাও। সাহাবী জবাব দিলেন লাইসা লি ইনদি, হুজুর আমার কাছে কোনো গোলাম নাই আজাদ করার মতো। নবীজি বললেন তাহলে এক কাজ করো, সুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা 2 মাস রোজা রাখবা, মাঝখানে একটা রোজাও ভাঙবা না। 60 দিন রোজা রাখবা, একটা রোজা ভাঙবা না। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টানা 60টা রোজা রাখবা, একটা রোজাও ভাঙবা না। তো যখন এটা বললেন, বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাতিম সিত্তিনা মিসকিনা। ও 2 নাম্বার, সুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা 60টা রোজা রাখবা, একটাও ভাঙবা না।
সাহাবী জবাব দিলেন, লা আস্তাতিউ, হুজুর এতগুলা রোজা একসাথে রাখতে আমি পারবো না, আমি মাজুর মানুষ। গোলাম আজাদ করো। কয় নাই। রোজা রাখো 60টা। কয় হুজুর আমি মাজুর মানুষ, আমি পারবো না। নবীজি বললেন, তাহলে এক কাজ করো, ফাতইম সিত্তিনা মিসকিনা, 60 জন মিসকিনকে খাওয়ায়া দাও। সাহাবী জবাব দিলেন, লা আজিদু, হুজুর এটা তো আরো আগেই পারবো না, এত টাকা পয়সা আমার কাছে নাই। গোলাম আজাদ করো, নাই। 60টা রোজা রাখো, হুজুর আমি মাজুর মানুষ। তুমি এক কাজ করো, 60 জন মিসকিনকে খাওয়াও। হুজুর 60 জনকে খাওয়ানোর মতো আমার সামর্থ্য নেই, মুশকিল হয়ে গেছে, একটাও পারবে না, বৈশা রয়েছে। ইতিমধ্যে ফাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাকিন, আল্লাহ নবীর কাছে এক থলে খেজুর আসছে, হাদিয়া আসছে। খেজুর হাদিয়া আসার পর নবীজি বললেন, আইনা সাইল, প্রশ্নকারী কোথায়? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি এইখানে আছি। আল্লাহ নবী বললেন, তাসাদ্দাক, এই খেজুরগুলা নিয়ে যাও, এগুলা নিয়ে যাওয়ার পর সদকা করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সাহাবী বললেন, আলা আফকার মিন্নি ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বলে, হুজুর আমার সে গরিব কাউরে সদকা করব। কি বললেন? আমার সে গরিব কাউরে সদকা করবো। এই জায়গায় আপনার হাসি উঠছে না? এর এই কথা শুই না নবীজি হাসি দিয়ে। হাদিসের বর্ণনাকারী সাহাবী বলেন, নবীজি এমন ভাবে হাসছে, ওরই কথা শুই না, হাসতে হাসতে নবীর দাঁত দেখা গেছে। সাহাবী বলে, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আফকারু মিন্না ইয়া রাসূলুল্লাহ। হুজুর মদিনার এই দুই প্রান্তের মাঝে আমাদের পরিবারের চাইতে গরিব আর কেউ নাই। হুজুর খেজুরগুলা তাহলে দিমু কারে? সাহাবী বলেন, ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী একটা হাসি দিলেন, হাত্তা বাদাত নওয়াজিজুহু, হাসির কারণে সামনের দাঁতগুলা দেখা যায়। শেষে কি বলে দেখেন, তোমাকে পরিবারের চেয়ে গরিব কেউ নাই? কয় না। ফানতুম ইজান, তো নাও তোমরাই ঘরে নিয়ে খাও। এখন আপনি এই কথাটা আপনি বাসায় গল্প করলেন, গল্পের মতো এটা আলোচনা করলেন, এটা এই যে আলোচনা করবেন গল্পের মতো, এটা করলে শেষে যদি আপনি হাসেন, আপনার বিবি হাসলো, এই হাসিতে উভয়ের মাঝে মহব্বত হবে, উভয়কে আল্লাহ তাআলা হাসির সওয়াব দান করবে। দৃষ্টান্ত নাম্বার 4, আবু দাউদের হাদিস, 1173 নম্বর হাদিস, 1173। এই হাদিসের বর্ণনাকারীও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, শাকান্নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুহুতাল মাতার। একদল মানুষ আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয় না, অনাবৃষ্টিতে ভুগতেছে, হুজুর আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বৃষ্টি দিয়ে দেয়। নবীজি বললেন, আমার বিমিম্বারিন ফাউদিয়া লাহু ফিল মুসাল্লা। নবী বললেন, একটা মিম্বর বানাও, মিম্বরটা কোন ঈদগাহের মধ্যে বসায়া দিবা। ওয়া ওয়া'আদান নাসা ইয়াওমান ইয়াখরুজুনা ফীহি, আর বললেন অমুক দিন তোমাদেরকে নিয়ে আমি ঈদগাহের মধ্যে যাব, যাওয়ার পর আল্লাহর কাছে তোমাদের জন্য দোয়া করব। আম্মা জান বলেন, নির্ধারিত দিনে খরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাজিবুশ শাম, সূর্যের আলো যখন চারদিকে ছড়িয়ে পড়ল, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বের হলেন, ঈদগাহের মধ্যে গেলেন, মিম্বরের মধ্যে বসলেন। বসার পর নবী বললেন আল্লাহু আকবার, এরপর বললেন আলহামদুলিল্লাহ, এরপর নবী বললেন শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইব্বানি জামানিহি আনকুম ওয়া ক্বাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু ওয়া ওয়া'াদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম। তোমাদের অভিযোগ হলো বৃষ্টি হয় না, আল্লাহর হুকুম হলো আল্লাহর কাছে ব্যাপারটা বলো, আর আল্লাহর ওয়াদা আল্লাহ তোমাদের এই সমস্যার সমাধান করবেন। তিনটা জিনিস শিখেন, খুব গুরুত্বপূর্ণ। বলেন, সমস্যা, হুকুম, ওয়াদা। সমস্যা বান্দার, সমস্যা পেশ করার হুকুম আল্লাহর, সমস্যা সমাধান করার ওয়াদা আল্লাহর। তাহলে সমস্যা আমার আপনার, এবার আল্লাহর হুকুম পেশ করো, আল্লাহর ওয়াদা তোমার সমস্যা আমার কাছে পেশ করার পর আমি আল্লাহ তোমার সমস্যা সমাধান করব। নবীজি বললেন, শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইব্বানি জামানিহি আনকুম, তোমরা অভিযোগ করছো বৃষ্টি হয় না, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু ওয়া ওয়া'দাকুম আন ইয়াস্তাজিবা লাকুম, তোমরা অভিযোগ করেছো বৃষ্টি হয় না, আল্লাহ হুকুম করেছেন আল্লাহর কাছে দোয়া করার জন্য, আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তোমরা দোয়া করলে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন। এই কথা বলার পর নবীজি তখন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহার তিনটা আয়াত পাঠ করার পর এবার নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি যা চান তা করেন। এরপর নবীজি বললেন, আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ আপনি হলেন ধনী, আমরা হলাম দরিদ্র। এই কথা বলতে বলতে নবী বললেন, আনজিল আলাইনাল গাইসা, মাবুদ আমাদেরকে আপনি বৃষ্টি দিয়ে দেন। ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন। মাবুদ যে বৃষ্টি দিবেন, এই বৃষ্টি আমাদের জন্য আনন্দের কারণ বানায় দেন, শক্তির কারণ বানায় দিবেন। এমন একটা বৃষ্টি দিয়ে দেন যে বৃষ্টির কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারি, আমাদের কাজ করতে পারি। এই কথা বলার পর নবী হাত তুললেন, ফালাম ইয়াজাল ফির রফি, হাত তুলতে তুলতে এইভাবে উপরে হাত উঠাইলেন। নবীর শরীরের মধ্যে ছিল চাদর মোবারক, চাদরের নিচে তখন কিছু ছিল না। আল্লাহ নবী এত উপরে হাত উঠাইলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হাত্তা বাদা বায়াদু ইবতাইহি, নবীর চাদর উপরে উঠে যাওয়ার কারণে নবীর বগলের দুই পাশের সৌন্দর্যতা প্রকাশ পেয়ে যায়, এটা দেখা গেছে। তো এইগুলা বলতে বলতে হাওয়ালা আলান নাসি যহরাহু, আল্লাহ নবী এবার পিঠ দিলেন মানুষের দিকে। পিঠ দেওয়ার পর কল্লাবা রিদাআহু, নবী তার চাদরটা উল্টে এবার পরলেন। চাদর ঠিক করার পর আল্লাহ নবী সুম্মা আকবাল আলান নাস, মানুষের দিকে আবার ফিরলেন। ফেরার পর ওয়ানাজালা, মিম্বর থেকে নামলেন। মিম্বর থেকে নামার পর সাল্লা রাকাতাইনি, দুই রাকাত নামাজ আদায় করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী নামাজের মধ্যে আছে, আমরা আকাশের দিকে তাকাইলাম, তাকায় দেখি আনশা আল্লাহু সাহাবা, আল্লাহ তাআলা আকাশ মেঘাচ্ছন্ন করে দিছে, আকাশে মেঘ ধরে গেছে। ফারাআদাত ওয়া বারাকাত, আকাশের মধ্যে গর্জন শুরু হয়ে গেছে, ওয়া বারাকাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়েছে। ওয়া আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়া যখন শুরু হয়েছে, বলেন আমার সাথে, দৌড় বলেন সুন্দর করে, গ্রামে যেভাবে বলেন এভাবে বলেন। যখন বৃষ্টি হয়, মনে করেন হঠাৎ বৃষ্টি দেব, তখন কি করি আমরা? এই তো কি করি? এত জোরে বৃষ্টি আসা শুরু হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম ইয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদা হাত্তা সালাতিস সুয়ুল, আল্লাহ নবী মসজিদেও আসতে পারে নাই, পানিতে রাস্তাগুলা প্লাবিত হয়ে যায়, নবী মসজিদের মধ্যেও আসতে পারে নাই, মসজিদে আসতে পারে নাই। ঈদগাহ থেকে আর আগে রাস্তাগুলা পানিতে প্লাবিত হয়ে গেছে, পানিতে। সাহাবীদের দিকে তাকায় দেখে সবাই দৌড়, কি করছে? আম্মা জান আয়েশা বলেন, ফালাম্মা রাআ সুরাতাহুম ইলাল কিন্নি, আল্লাহ নবী যখন দেখলেন সাহাবীরা তাদের বাড়ির দিকে দৌড় দিছে, সাহাবীদের দৌড় দেখা দহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একটা হাসি দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আল্লাহ নবীর দাঁতগুলা দেখতে লাগলাম, দাঁতের ফাঁকা দিয়ে যেন মণি মুক্তা বের হয়।
হালকা হালকা ফাঁকা, হাসলে কথা বললে ফাঁকা দিয়ে যেন অসাধারণ কিছু বের হয় এমনটা মনে হতো। তাহলে সাহাবীদের দৌড় দেখা নবীজি কি করছে? বাচ্চাদেরকে বৈশা এটা গল্পের মতো শোনায়া এদেরকে হাসাইবে, কার্টুন হাতে দিয়ে রাখে, কয় মানুষ মেধার বিকাশ ঘটানোর জন্য দিচ্ছে। কিসের বিকাশ? হ্যাঁ, কিসের বলেন না কিসের? তো আমাদের দেশের শাইখুল হাদিস যারা বড় বড়, ওনারা তো ওই যুগে এগুলা ছিল না, তো ওনারা শাইখুল হাদিস হইল কেমনে? মেধার বিকাশটা ঘটলো কেমনে? হ্যাঁ? এখন যাদের যে শাইখুল হাদিস সাহেবদের বয়স 50-60, তো ওনারা তো ওই যুগে এটি পায়নি, তো ওনারা শাইখুল হাদিস কেমনে হইলো? আমি জিজ্ঞাসা করবো আপনারা শাইখুল হাদিস কেমনে হইছেন? কারণ মেধার বিকাশ ঘটতে হইলো নাকি কার্টুন দেখতে হয়, আরো কত কিছু দেখতে হয়। শিক্ষিত মানুষগুলা জবাব দেয়, কেউ ভাই আপনার ছেলে মেয়ের এই বাচ্চাদেরকে এগুলো দিচ্ছেন, কখন মেধার বিকাশ ঘটাইতেছে। তো আমি অনেক শিক্ষিত মানুষের প্রশ্ন করি, আপনি আইএ পাস এমএ পাস করছেন কিভাবে, আপনার মেধার বিকাশ ঘটে নাই? আসলে আমাদের জেনারেশন এই যে কি যে কিছু ইংলিশ শিখছে জেনারেশন, এই সেই ছেলেরা ওইগুলা খুব শিখছে। জেনারেশন কিরেশন, মানসিক বিকাশ ঘটায় যে জিনিস দিয়ে 4টা পর্যন্ত এত ব্যস্ত থাকে দেশ নিয়ে, খুব ব্যস্ত, 4টার দিকে একটা রূপরেখা দেয় মোবাইলে, একটা স্ট্যাটাস দেয় সর্বশেষ, ডিয়ার ফ্রেন্ডস আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, গুড নাইট। আর ওলামায়ে কেরাম যদি এদেশে ইসলাম নিয়ে কিছু করতে চায় তাহলে ইসলামের রূপরেখাটা এই এই হতে পারে, এই স্ট্যাটাসটা দিছে, দেওয়ার পরে হ্যাঁ ঘুমায় গেছে, টেনশনে ফজর পড়ে নাই, 10টা বাজে উঠছে। ঘটনা কি ফজর পড়ছে? না, ওই যে আমি টেনশনে ছিলাম ইসলাম কিভাবে কায়েম হবে আর আলেমরা কিভাবে ইসলামটা কায়েম করতে পারে এই নিয়ে তাদেরকে কিছু পরামর্শ দিয়েছিলাম গত 4টার দিকে, দিয়ে ঘুমায় গেছিলাম, তো তখন আর আপনার ফজরে উঠতে পারেনি। ইসলামের রূপরেখা উনি লেখা ফজরে উঠতে পারেন না। তো ডিয়ার ফ্রেন্ডদের সাথে আবার পরের দিন 10টা 11টায় আবার এফবি তে সাক্ষাৎ হয়। কোথায় বলেন না? FB। সেখানে আবার এফবির মধ্যে অনেক নিয়ম কানুন আছে, ডিএফ আছে, বিএফ আছে, ইদানিং আরো বাড়ছে কিছু শব্দ। তো এগুলো আপনি বুঝবেন না, এদিকে কিছু বলতে গেলে বলবে we are in modern civilization, আমরা আধুনিক একটা সভ্যতার মধ্যে আছি, it's our freedom, এটা আমাদের স্বাধীনতা, we are enjoying our life, আমরা আমাদের জীবনটা উপভোগ করছি যেহেতু আমরা একটা আধুনিক সভ্যতার মধ্যে আছি। এই জাতীয় আকাম কইরা এটার নাম দেওয়া আধুনিক সভ্যতা, এটার নাম সভ্যতা না, এটার নাম অসভ্যতা, বেহায়াপনা, যার সন্তান পয়দা করার একটা নীল নকশা এটার নাম। এটার নাম দিছে আধুনিক সভ্যতা। মনে আসেনি দৌড় দেখে নবীজি কি করছে? হাসছে। তো বলছিলাম এইগুলা আলোচনা করেন আপোষের মাঝে।